ভাড়াটে সন্ত্রাসী হেলমেট বাহিনীকেও টঙ্গীর আশপাশে সংঘবদ্ধ করে। এ সময় তাদের হাতে প্রচুর দেশীয় ধারালো অস্ত্র ছিল। সব এর বিপরীতে আমাদের শুরাই নেজামের সাথীরা সেদিন ময়দানে শান্তিপূর্ণভাবে আমল করে আসছিলেন। পাহারারত সাথীদের হাতেও সেদিন তসবিহ ছিল। এই কথাটা একটু ব্যাখ্যা করতে হয় যে সাধারণত আমাদের দাওয়াত ও তবলিগের মেহনতের মধ্যে পাহারার সাথীদের হাতে একটি বাঁশ থাকে, এটা নিদর্শন। কিন্তু ওই দিন যাতে কোনো রকমের কোনো প্রতীকী প্রতীকী কোনো ঝগড়াও দেখা না যায়, এই জন্য লাঠি ফেলে দিয়ে আমাদের সাথীদের হাতে সেদিন তসবিহ ছিল।
সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিস। বানায়া যারা মিথ্যা কথা বলবে, ইউশারশিরু শিক্কাহু ইলা কফা ওয়া মানখিরাহু ইলা কফা ওয়া আইনাহু ইলা কফা, একজন ফেরেশতা কিয়ামত পর্যন্ত লোহার একটা চিরুনি দিয়ে, কাল্লুবিন মিন হাদিদ, লোহার একটা চিরুনি দিয়ে এই থুতনি থেকে এই পর্যন্ত আগ দিবে, নাকের এই ছিদ্র থেকে এই পর্যন্ত, চোখের এই অংশ থেকে এই পর্যন্ত, এই জিন্দা ছিদ্র, এই তিনটা দাগ দেওয়ার পর রক্তে রক্তাক্ত হবে লোকটা। আবার এই পাশে যাবে, যাওয়ার পর আবার তিনটা দাগ দিবে, এ পাশ ভালো হয়ে যাবে, আবার এই পাশ আসবে। সহিহ বুখারী সাত হাজার সাতচল্লিশ নাম্বার লম্বা হাদিস। হাদিসের শেষে নবীজি প্রশ্ন করছেন, ও ফেরেশতারা, এই লোকটা কে যাকে এইভাবে তিনটা আগ দিতেছে? ফেরেশতা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এ হলো ওই ব্যক্তি সকালবেলা মিথ্যা কথা বলে, পুরা সমাজে এই মিথ্যা কথা ছড়ায়া যায়, আর মানুষ এটাকে সত্য বলে মেনে নেয়, কিয়ামত পর্যন্ত তাকে এইভাবে শাস্তি দেওয়া হবে। বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলা। আপনাদের।